নমস্কার বন্ধুরা, আমি শুভঙ্কর। আজকে একটা নতুন সাবজেক্ট নিয়ে আমাদের Go Green Everyday চ্যানেলে চলে এসেছি। পেয়ারা গাছের পুনিং আপনারা কীভাবে করবেন? গাছের পুনিং একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস গাছে ফল আনার জন্যে। আর এই পেয়ারা গাছের পুনিং অন্যান্য গাছের পুনিংয়ের থেকে সম্পূর্ণ আলাদা। পেয়ারা একটি খুবই সহজলভ্য ফল, আমরা জানি বাজারে খুবই পাওয়া যায় বেশি পরিমাণে, কিন্তু ফলটি শরীরের জন্য খুবই ভালো। নিউট্রিয়েন্টস গুণাগুণ অনেক বেশি, এতে ফলিক অ্যাসিড থাকে, ডায়েটারি ফাইবার থাকে, ভিটামিন সি খুব বেশি থাকে। আসুন দেখে নিই আমরা কীভাবে এই গাছটির প্রুনিং করব। তো অনেক সময় দেখি গাছ অনেক লম্বা হয়ে চলে যায়, কিন্তু গাছে ফল আসে না। তো এই ট্রিক্সটি যদি ফলো করেন তাহলে গাছে অবশ্যই ফল আসবে। এখন যেহেতু বর্ষাকাল, গাছের গ্রোথ নেওয়ার সময় এবং গাছ খুব সহজেই বড় হয়ে যায়, তো এই সময়ে আমাদেরকে এই জিনিসগুলো খুব ভালোভাবেই লক্ষ্য করতে হবে। যেখানে দেখতে পাবো যে গাছের নতুন নতুন পাতা বেরোচ্ছে, একদম ডোগার দিকের পাতাগুলো, যেখানে একদম তিনটে কচি পাতা দেখা যাবে, সেই পাতাগুলোকে আমাদেরকে কেটে নিতে হবে। এবং এই রকম পাতা যতগুলি ডালে এবং যতগুলি জায়গায় লক্ষ্য করা যাবে সেগুলোকে সব আমরা একটি একটি করে কেটে নেব। তাহলেই গাছটি লম্বা হওয়াটাকে বিরত রেখে গাছে ফুল ও ফল আনার কাজে লেগে পড়বে। আমার যে গাছটা দেখছো বন্ধুরা, এটা এলাহাবাদ প্রজাতির 1 বছর বয়সী গাছ। গাছটিতে একবার ফল এসেছিল, তারপর থেকে আর কোনো ফল আসেইনি। তাই আমি গাছটিকে পুনিং করলাম এবং পুনিং করার পরে দেখলাম গাছটিতে ফল আসলো। তাই আপনারাও এইভাবেই পুনিং করুন, গাছে যদি ফল না আসে তারপরে দেখবেন আপনাদের গাছে ফুল ফলে ভরে গেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করুন। Thank you.